وسلام على الله صلى الله عليه وسلم إذا رأيتم الذين يطلبون العلم فرحبوهم أو كما قال عليه الصلاة والسلام। খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহান সম্মেলনের সম্মানিত সভা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা মেহমান আমাদের মুরব্বিয়ানা কেরাম করেছেন। আমাকে আদেশ করা হয়েছে আপনাদের সামনে কিছু আলোচনা করার জন্য। এই বিষয়কে সামনে রেখে আন্তর্জাতিক নবী, বিশ্ব নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছেন। এই জায়গার মধ্যে আমরা উপস্থিত আছি ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র এবং তৌহিদি জনতা। আমি মাদ্রাসার ছাত্র সহ সকলকে অনুরোধ করব, আপনারা আওয়াজ করবেন না। আওয়াজ করার দ্বারাই এই মান এই আজকের মাহফিলের সৌন্দর্য রক্ষা হচ্ছে না। সকলে আপনারা একটু মনে হয় বৃষ্টি হচ্ছে, একটু সামনে ফাঁকা জায়গা করে ঘোরা করে একটু চাপে চাপে বসেন, সামনে জায়গা করে আওয়াজ করা হচ্ছে। সময় খুব কম, অল্প সময়ের মধ্যে আমাদের মেহমান বৃন্দ যারা বসেন, আওয়াজ করে না, সংক্ষিপ্ত সময় চাপে চাপে বসলে কোনো সমস্যা হবে না। বিশেষ করে আজকে দু একটি সংক্ষিপ্ত ভাবে কথা বলবো। আজকের এই সমাবেশ খুলনা বিভাগের কওমি মাদ্রাসা পরিষদ ঝিনাইদহ জেলা শাখার উদ্যোগে, এটা হলো আমাদেরকে বুঝতে হবে কওমি মাদ্রাসার ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য, দেশের সুনাগরিক তৈরির জন্য, আদর্শ মানুষ তৈরির জন্য একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হলো কওমি মাদ্রাসাগুলি। কওমি মাদ্রাসা কওমি মাদ্রাসা ছাড়া পৃথিবীর মধ্যে এমন কোন শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান দেখাতে পারবেন না যে শিক্ষার দ্বারাই মানুষ সুনাগরিক হয়, যে শিক্ষার দ্বারাই মনে হয় দেশের আদর্শবান হয়েছে। এটা কোন পৃথিবীর কোন শিক্ষার দ্বারাই হয়নি, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী, লক্ষাধিক নবী এবং রাসূল প্রেরণ করেছেন। এমনি নবী আর রাসূল খালি হাতে নয়, প্রত্যেকটা নবী এবং রাসূল রাসূলের সাথে আল্লাহ আসমানি কিতাব দিয়ে পাঠাইছেন। কি জন্য পাঠাইছেন? আসমানি কিতাবের শিক্ষা ছাড়া দুনিয়ার জাগতিক যত শিক্ষা আছে, এই শিক্ষার দ্বারা মানুষ কোনোদিন মানুষের চরিত্র পরিবর্তন হতে পারে না, দেশের সুনাগরিক হতে পারে না, ডিগ্রি উচ্চ ডিগ্রিধারী হতে পারবে কিন্তু মানুষ হতে পারবে না। এই জন্য আমি সংক্ষেপে বলবো, একশো চারখানা কিতাবের মধ্যে প্রসিদ্ধ বড় বড় চারটা কিতাব আসমানি কিতাব।
নাযিল হয়েছিল। আমি বিশেষ করে তৌহিদি জনতাকে বলবো, ওলামায়ে কেরাম জানেন, মাদ্রাসা ছাত্ররা লেখাপড়া করে আরো জানবেন, বুঝতে হবে কওমি মাদ্রাসার গুরুত্ব কি, ওলামায়ে কেরামের গুরুত্ব কি, যাদের সিনার মধ্যে কোরআন রয়েছে তাদের মূল্য কত দেশের মধ্যে। এরা যদি আমরা বুঝি, আমরা পরিচয় দিতে কোনো দ্বিধা করবো না। স্টেশন থেকে আমি যখন আসি, অটোতে আসলাম, আমি জিজ্ঞাসা করলাম, এই এটা জায়গা হলো কোটচাঁদপুর, বললাম যে কোটচাঁদপুর মাদ্রাসা কতগুলি আছে? পরিচয় দিতে যায় এমন ভাবে সে পরিচয় দিল যে কোটচাঁদপুরে যে মাদ্রাসাগুলি আছে, এই মাদ্রাসার নাজিম এসবের কোনো মূল্য নাই, গুরুত্ব নাই। পরিচয় দিতে যায় অন্য একটা পরিচয় দিয়ে ফেলল। আমি বলবো একশো চারখানা কিতাবের মধ্যে এই চারখানা প্রসিদ্ধ কিতাব তাওরাত, জবুর, ইনজিল আর কোরআন, শ্রেষ্ঠ কিতাব হলো একশো চারখানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন মজিদ। আল্লাহর শ্রেষ্ঠ নবী, আল্লাহর পরে সৃষ্টি জগতের ঊর্ধ্বে নবীর স্থান, সমস্ত নবীদের নবী, আন্তর্জাতিক নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন। মাত্র তিরিশ পারা কোরআন শরীফ। মুসা নবীর উপরে তাওরাত নাযিল করেছে। ইতিহাসের মধ্যে লেগেছে তাওরাত হলো এক হাজার পারা, কোরআন শরীফ সাইজ এতটুকু তিরিশ পারা, আর তাওরাত হলো এক হাজার পারা। বারো হাত লম্বা ছিল, আট হাত চওড়া ছিল তাওরাত কিতাব। মুসা নবী ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতেন, যার কারণে মুসা নবীকে কালিমুল্লাহ বলা হয়। বাজারে যাচ্ছেন মুসা, আল্লাহ বলতেছেন মুসা যাও কই? কই বাজারে যাচ্ছে, কোটচাঁদপুর বাজার, কাপড় কিনে তাওরাতের কভার লাগাবো। আল্লাহ বলে আমার কিতাব দামি কিতাব, ওই বাজারের কোটচাঁদপুর বাজারের কাপড় দিয়ে আমার কিতাবের তাওরাত কভার লাগাবে, এটা হতে পারে না। মুসা বলে কি দিয়ে লাগাবো? আল্লাহ বলে আমার কিতাব দামি, স্বর্ণ দিয়ে কভার বানাতে হবে। মুসা বলে আল্লাহ গোটা ঝিনাইদহ জেলায় এত স্বর্ণ নাই, কভার বানাবো কি হবে? আল্লাহ বলেন মুসা স্বর্ণের টেনশন নাই, তোমাকে একটা পরশ পাথর দিব আমি, লম্বা করে পরশ পাথর লোহার সাথে লাগাবে, লোহা স্বর্ণ হয়ে যাবে, ইটের সাথে লাগাবে ইট স্বর্ণ হয়ে যাবে, পাথরের সাথে লাগাবে পাথর স্বর্ণ হয়ে যাবে, আর তোমার স্বর্ণের কোনো অভাব হবে না, স্বর্ণ দিয়ে তোমাকে ওই কবর লাগাতে হবে। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন আন্তর্জাতিক নবী বিশ্ব নবীকে বলতেছে, আমার হাবিব, মানুষের জন্য দুনিয়াতে যা প্রয়োজন, লোহা, ইট, পাথর, এসবকে স্বর্ণ বানার জন্য মুসা নবীকে আমি পরশ পাথর দিয়েছি। আমি রব্বুল আলামিন আমার সৃষ্টির আসল উদ্দেশ্য মানুষ, এই মানুষগুলোকে সোনার মানুষ বানাবার জন্য আমি তোমাকে পরশ নামে একটা কোরআন দিয়েছি। এই কোরআন এমন একটা কিতাব, এই কোরআনের সাথে যে মানুষের ছোঁয়া লাগবে ওই মানুষ আর সাধারণ মানুষ থাকবে না, ওই মানুষ সোনার মানুষের রূপান্তরিত হয় না। শিক্ষার দ্বারাই একমাত্র মানুষ মানুষ হতে পারে, অন্য কোনো জাগতিক শিক্ষার দ্বারাই ডিগ্রি অর্জন করা সম্ভব হয়, মানুষ হতে পারে না। যার কারণে সর্বোচ্চ ডিগ্রিধারী যারা আছে তারা সবচেয়ে বড় দুর্নীতিবাজ।
সুদখোর, ঘুষখোর, হারামখোর যারা আছে সর্বোচ্চ ডিগ্রিধারী, কিন্তু সাধারণ একটা কোরআনের মক্তবের শিক্ষক যারা আছে, মক্তবে লেখাপড়া করে, ব্যবসা বাণিজ্য করে, বিভিন্ন সেক্টরে কাজ করে, তারা কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, অবৈধ কাজের সাথে জড়িত নয়, অন্যায়ের সাথে জড়িত নয়। তাদের চলাফেরা দেখলে বোঝা যায় এরাই দেশের সুনাগরিক। রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির হবে, তোমাকে দারোগা বানিয়ে পাঠাইনি, প্রশাসনের দায়িত্ব তোমাকে দেইনি আমি। বোঝা গেল কি নবীর দায়িত্ব একটা, প্রশাসনের দায়িত্ব আরেকটা। নবীর দায়িত্ব আখড়া করা মানুষটা, প্রশাসনের পিটনের দ্বারাই এ পর্যন্ত করা মানুষ আল্লাহর ওলি হয়ে দেখাতে পারবেন না। পকেট মারকে পিটে জেলখানায় দিয়েছে, জেলখানাতে বাইর হওয়ার সময় ডাকাত হয়েছে, ডাকাত জেলখানায় আসার পরে সন্ত্রাসী হয়েছে, সন্ত্রাসী জেলখানায় আসার পর টপ ক্যাডার হয়েছে, টপ ক্যাডার জেলখানায় আসার পরে সে গডফাদার হয়েছে, একের পর এক বড় অপরাধী হবে। কিন্তু কোরআনের শিক্ষা যখন মানুষকে দেওয়া হয়, গডফাদার আল্লাহর ওলি হয়েছে, আল্লাহ ওয়ালা হয়েছে, দেশের সুনাগরিক হয়েছে, এটাই তার প্রমাণ। এই জন্য সর্বস্তরে তৌহিদ জনতাকে বলবো, ওলামায়ে কেরামের কদর করবেন, এই মাদ্রাসাগুলির কদর করবেন, ছাত্রদের সহযোগিতা করবেন, ওলামায়ে কেরামদেরকে সম্মান করবেন। ইনশাআল্লাহ তাআলা ঝিনাইদহতে অসংখ্য মাদ্রাসা হবে, ঝিনাইদহের মধ্যে ওলামায়ে কেরামের সয়লাব চলবে, হক্কানি ওলামায়ে কেরাম যেখানেই তৈরি হবে সেই জায়গার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে, দেশের মধ্যে শান্তি হবে, দেশের সুনাগরিক তৈরি হবে। তখন আর দেশের মধ্যে এত অরাজকতা, বিশৃঙ্খলা, শয়তানি, ফাঁসিবাদী এসব কিচ্ছু দেশের মধ্যে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওলামায়ে কেরামের পাশে থেকে মাদ্রাসা মাদ্রাসা ছাত্রদেরকে মূল্যায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরতের জবান থেকে আমরা।